কিছুক্ষণ আগে আমার কাছে জিবরিল এসেছিলেন, ও আনতে নাইমা, তুমি ঘরের ভেতরে, আনতে ওয়াজে আতুল সেয়াবাকে, তোমার ঘরের ভেতরে তুমি ছিলে আমিও ছিলাম, কিন্তু তোমার গায়ে কাপড় ছিল না ভালোভাবে, নিধের অবস্থাতে মানুষের গায়ে ঠিকঠাক কাপড় থাকে না, তোমার মাথাটা খোলা ছিল, নিধের অবস্থায় তোমার পেট ফাঁকা ছিল, তোমার হাতগুলো খোলা খোলা ছিল। এই টাইমে হযরতে জিবরিল আমার কাছে এলেন, ঘরের ভেতরে চলে যেতেন কিন্তু গেলেন না। কেন গেলেন না? যে তুমি উলঙ্গ, খানিকটা উলঙ্গ হয়ে, খানিকটা আধা উলঙ্গ হয়ে, অর্থাৎ কাপড়কে ফেলে দিয়ে এলোমেলো হয়ে শুয়ে আছো, আর এই রকম অবস্থায় যদি জিবরিল চলে যান মানুষের সকালে, আর তুমি যদি জানতে পারো, তাহলে তোমার ভেতরে একটা কেমন কেমন ভাব তৈরি হবে, আর তাতে তুমি লজ্জা পেয়ে যাবে বেশি বেশি মাত্রায়, যে আহারে একটা আলগা মানুষ আমাকে দেখে নিল, আমার শরীরটা তার নজরে পড়ে গেল, এই জন্য তোমাকে ঝামেলায় ফেলবে না, তোমাকে লজ্জায় ফেলবে না বলে হযরতে জিবরিল নিজে লজ্জা বোধ করলেন, করে বাড়ির বাইরে গেটের কাছে দাঁড়িয়ে থাকলেন, তোমার ঘরের ভেতরে ঢুকলেন না। তাহলে হযরতে জিবরিলের মতো ফারিস্তা তিনিও বলছেন যে ওই হাদিস থেকে তিনিও শামিল, আবার এই হাদিস থেকে আলাদাভাবে জানা যাচ্ছে যে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই মহৎ গুণে গুণান্বিত, তার ভেতরেও লজ্জা বোধ ছিল, আছে, এই নেক চরিত্র তার ভেতরে আছে। জি হ্যাঁ, আমার ভাই জানেরা, কথাগুলোকে একটু মন দিয়ে শুনবেন, যদি কাম দেয় কোনো দিন যে এই লজ্জা থাকতে গেলে আমাদের উপকার কতটা হয় আর কতটা হয় না। সহি কথা বলছি আপনাকে। একদিন রাসূলুল্লাহর শালি, শালি বলেন না হয় দেড়শোই বলেন, যেটাই বলবেন, হযরত আয়েশার বড় বোন, তার নাম হচ্ছে আসমা রাজিয়াল্লাহু তাআলা আনহা, উনি উনার স্বামীর খেজুরের বাগান থেকে কিছু খেজুর পেড়ে নিয়ে আসছেন। কেন যে হযরতে জুবায়ের রাজিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুব কড়া মিজাজের সাহাবী, তিনি নিজের স্ত্রীদেরকে বসিয়া বসে খেতে দিতেন না। চারটা স্ত্রী, কিন্তু কেউ যে বসে খাবে এরকম তার মিজাজে ছিল না। যাও খেজুর পেড়ে আনো, বাগানে খেজুর আছে, তো যাও লকড়ি নিয়ে আসো, খেজুরের বাগানে শুকনো শুকনো ডাল আছে, দু চারখান পাঁচখান করে পেড়ে আনো, এনে নিজের রান্না বান্না করো। এখান থেকে ওলামায়ে দিন অনেকগুলো মশলা বের করেছেন, তার ভিতরে এইটা একটা মশলা। কি মশলা? যে আসমা রাজিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি ছেড়ে এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে স্বামীর বাগান থেকে খেজুর পেড়ে মাথায় করে চলে আসছেন বাড়ি। তাহলে এবার প্রশ্নটা হলো, মেয়ে ছেলে পেলে কি নিজের গলিতে গরুর নান্দে পানি দিতে পারে?
মেয়ে ছেলে পেলে কি তার স্বামীর থাকতেই গলিতে গরুর নান্দে চারা দিতে পারে? হয়তো কোনো কোনো মৌলভী সাহেব বলে দিবে মদটা বাড়িতে বসে থাকবে আর বেটি ছেলেটা গলিতে গরুকে পানি দিবে, গরুকে চারা দিবে। কেন? মেয়ে ছেলের বাইরে আসা যায় নয়। আরে ফলস কথা, এটা একবারে ফালতু কথা। স্বামী যদি তার চাই যে আমার স্ত্রী এই কাজটা করবে, সে জানে, অথচ সে হুকুম করছে নিজের স্ত্রীকে যে যাও গলিতে তুমি গরুর নান্দে চারা দিয়ে আসো। স্ত্রী যদি চারা দিয়ে আসে পর্দার সহিত, এক পয়সা ক্ষতি নাই। কেন? বাড়ি থেকে এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে খেজুরের বাগান থেকে খেজুর পেড়ে আনছেন কে? হযরত জুবাইরের স্ত্রী আসমা রাজিয়াল্লাহু তাআলা আনহা। কাজের কথাটা কি? রাস্তাতে দেখা হয়ে গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। আল্লাহ পাকের নবী যখন চিনে নিলেন এটা আমার দেড়শোই আবু বাকারের বেটি, আয়েশার বোন, তখন তিনি রিশতা সম্পর্ককে সামনে এনে দিয়ে একটুখানি মেহেরবান হয়ে গেলেন। আর মেহেরবান হয়ে যাওয়ার পরে নিজের উটটাকে তার কাছে নিয়ে গিয়ে বসিয়ে দিলেন। আর বসিয়ে দেওয়ার পরে বলছেন বসিয়ে দেওয়ার পরে বলছেন ও আসমা, আমি তোমার ভগ্নিপতি, আমি আয়েশার স্বামী, আমি তোমাকে নিজে থেকে অফার দিয়ে বলছি, তুমি এইরকম প্রখর রোদে পা পুড়িয়ে পুড়িয়ে হেঁটে হেঁটে বাড়ি যেও না। আমি উটটাকে বসিয়ে দিলাম, তুমি এইবার আমার উটের উপর উপরে বসে যাও, আমার পিছন দিকে সওয়ার হয়ে যাও, আমি তোমাকে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে চলে আসব। তোমার জানে আরাম হবে, তোমার সুখ হবে, এই জন্য তোমাকে প্রস্তাবটা দিলাম। চলো আমার উটে উঠে যাও। উটে তো ডবল বসা, তিন ডবল বসা, এটা তো অভ্যাস আছে আরবদের। তা রসুলুল্লাহ ডাকছেন কাকে? নিজের দেড়শোইকে, যে তুমি উঠো, আমি তোমার ভগ্নিপতি ডাকছি তোমাকে, চলো আমার সাথে সাথে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিই। তো উনি যদি ইচ্ছা করতেন যে উঠে যাব, তো উঠে যেতে পারতেন। কেন যে এটা সাধারণ ভগ্নিপতি নয়, ইনি হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন, দয়ার কাণ্ডারি, তিনি হচ্ছেন নবী, একজন পয়গাম্বার, সাধারণ মানুষ নয়। কিন্তু তা সত্ত্বেও তখন উনি কি বলছেন? হযরত আসমা কি বলছেন? ইস্তাহিয়াইতু আন আসিরা খালফার রেজাল, আমি আমার ভগ্নিপতিকে বলছি, হে আল্লাহর রসুল, আপনি আমার খাতিরে উটটাকে বসিয়েছেন, ভালো কথা, আপনি আমাকে পিছন দিকে বসতে বলছেন, বাড়ি পর্যন্ত পৌঁছে দিবেন, ভালো কথা, কিন্তু আমাকে বড্ড লজ্জা লাগছে, আমার মনে বড্ড দ্বিধা হচ্ছে, আমার মনের ভেতরে বড্ড সংকোচ তৈরি হচ্ছে। এর মানে কি, এই যে সংকোচ তৈরি হচ্ছে কিসের ভয়ে? হতে পারে এ কাজটার পরিণামে কোনো একটা খারাপ জিনিস আমার সামনে চলে আসতে পারে, যেটা আমি কামনা করি না, যেটা আমি বাসনা করি না, এমন একটা রেজাল্ট চলে আসতে পারে। তার জন্য আমি বলছি আমাকে বড্ড লজ্জা লাগছে, আমাকে বড্ড শরম লাগছে আপনার পিছন দিকে বসে বসে বাড়ি পর্যন্ত যাওয়া, আর তাই আমি বসবো না, আপনি উটটাকে খাড়ো করেন, আর খাড়ো করার পরে আপনি বাড়ি চলে যান, আমি হেঁটে যাচ্ছি তো হেঁটেই বাড়ি চলে যাব। আচ্ছা, উনার জানে হায়া চলে এলো, তো হায়ার কি মানে বলেছিলাম? পরিণাম কিছু একটা অশুভ হতে পারে।